আপনি কি ভ্রমণ পিপাসু? ভালোবাসেন ঘুরতে বেড়াতে? আর তাই আপনাদের জন্য সব থেকে সস্তায় সারা ভারত ভ্রমণ করিয়ে থাকে রোজ সাফারি ট্যুর ও ট্রাভেল। আর এবার বাউরিয়ায় সেই রোজ সাফারি ট্যুর এ ট্রাভেল। বিশ্বস্ত এই ট্যুর ও ট্রাভেল সংস্থা আগামী নভেম্বর, ডিসেম্বর ও জানুয়ারি মাসে আপনাদের জন্য মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায় রেখেছে ছয় দিন ব্যাপী দিল্লী ও আজমির দরগাহ ভ্রমণের সুবর্ণ সুযোগ, যেখানে যাতায়াতের জন্য ট্রেনের টিকিট, থাকার জন্য উন্নত মানের হোটেল ও বেস্ট খাবার সহ সম্পূর্ণ সাইট সিন মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায় দিচ্ছে রোজ সাফারি ট্যুর ও ট্রাভেল, যেখানে আপনারা দেখে নেবেন হজরত নিজামুদ্দিন আউলিয়া মাজার, হুমায়ুন মকবরা, লালকিল্লা, দিল্লি জুম্মা মসজিদ, ইন্ডিয়া গেট, রাষ্ট্রপতি ভবন, কুতুব মিনার, অক্ষরধাম, চাঁদনি চক, রাজঘাট, গুরুদ্রোহ, বাঙ্গল সাহিব, লোটাস টেম্পল। দেখে নিন দিল্লী পার্লামেন্ট, দিল্লি পুরানা হাওয়াই আড্ডা, সুপ্রিম কোর্ট, জওহরলাল স্টেডিয়াম, আজমির দরগাহ, আনাসাগর, তারাগড় পাহাড় সহ ইত্যাদি। আরও তাও আবার মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায়। অন্যদিকে সংস্থার পক্ষ থেকে চার রাত্রি তিন দিনের দার্জিলিং ভ্রমণ তাও আবার মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়, যেখানে আপনাকে রোজ সাফারি ট্যুর ও ট্রাভেল দেবে যাতায়াতের ট্রেনের টিকিট, সাইট সিন, হোটেল ও উন্নত মানের খাবার দাবার, যেখানে দার্জিলিংয়ের ম্যাল রোডে সংস্থার নিজস্ব হোটেল রয়েছে, নিজস্ব কারফে সুব্যবস্থা। অন্যদিকে বর্ষ শেষে মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায় সুন্দরবন ভ্রমণের সুযোগ দিচ্ছে রোজ সাফারি ট্যুর ও ট্রাভেল, যেখানে জলে কুমির ও ডাঙায় বাঘ ঘুরে দেখতে পাবেন পাখিরালয়, সুবর্ণখালী, দোবাঁকি, হ্যামিল্টন বাংলো, যেখানে রাত্রি যাপন করার জন্য আপনাকে পাখিরালিয়ে হোটেলে রাখবে রোজ সাফারি ট্যুর ও ট্রাভেল। মনে রাখবেন, অফার কিন্তু সীমিত সময়ের জন্য, তাই অফার শেষ হওয়ার আগেই যোগাযোগ করুন রোজ সাফারি ট্যুর ও ট্রাভেল। আমরা যা বলি তাই করি। ঠিকানা বাউরিয়া নর্থ মিল রোড, নর্থ মিল ঠিক ইন্দিরা ভবন সংলগ্ন এলাকা, বাউরিয়া, হাওড়া। প্যাকেজ সব যে কোনো বিষয়ে জানতে যোগাযোগ করুন eight eight two zero nine nine three four five five অথবা eight five eight three eight two three two three eight এই নাম্বারে।
আমরা এখন যেটা রেখেছি সর্বপ্রথম হচ্ছে দিল্লী আজমির ট্যুরস, যেটা আপনার দিল্লী নিজামুদ্দিন আউলিয়া আছে, টোটাল দিল্লী এক্সপ্লোর করা হবে, লালকেল্লা, কুতুব মিনার, ইন্ডিয়া গেট, আরও যেসব আছে সাইট সিন। তারপরে আমরা ওটা চলে যাব, থার্ড দিন আছে আজমির শরীফে যাব। তো টোটাল আমার এটা ছ দিনের প্যাকেজ আছে, থাকা খাওয়া হোটেল ট্রেনের টিকিট সহ আপনার চার হাজার নশো নিরানব্বই টাকা, ইনক্লুডেড আপ ডাউন রিটার্ন। থাকা খাওয়া আছে আমাদের বেস্ট হোটেল আছে, খাওয়া দাওয়া আছে আমাদের বেস্ট খাওয়া দাওয়া আছে খুব ভালো হোটেলে, সর্বোচ্চ মানের। না না না, আমের ব্যানারের মধ্যে দেওয়া আছে, যে যেটা বলি আমরা সেটাই করি। এছাড়া আমাদের রয়েছে দার্জিলিং ট্যুর রয়েছে, যেটা আমাদের ডিসেম্বর মাসের হ্যাপি নিউ ইয়ারে রয়েছে আপনার তিরিশে ডিসেম্বর যাত্রা, আর দুই জানুয়ারিতে আমাদের রিটার্ন আসবো, তিন জানুয়ারি সরি তিন জানুয়ারিতে রিটার্ন আসবো আমরা। ওটা ওটা আপনার পড়বে চার রাত তিন দিন। ও তো আপনার টিকিট ট্রেনের সহ আমাদের থাকা খাওয়া সাইট সিন তিন দিন সাইট সিন হবে, আহ, নিয়ে আমাদের ওটা পড়ছে পাঁচ হাজার সাতশো টাকা। হ্যাঁ, সিল্ক রুট আমাদের হবে।
করতে যাই তাদের জন্য আপনারা কি ভেবেছেন?
ওটা আমাদের আছে আপনার আহ, চার নাইট ফাইভ ডেজ আছে ওটা আমাদের। চার নাইট ফাইভ ডেজ পড়বে আপনাদের ওটা পাঁচ হাজার সাতশো টাকা। থাকা খাওয়া সাইট সিন সব আমাদের। সাইট সিন আমরা তো প্রথম দিন এনজিপি থেকে পিক আপ করি, সাইট সিন করেই নিয়ে যাই। সাইট সিন হয় আমাদের। নেক্সট ডে আমাদের হোটেলে স্টে করার পর সেখান থেকে সাইট সিন হবে। থার্ড ডে যখন এনজিপিতে আমরা আসবো তখনও সাইট সিন করেই নিয়ে আসবো আমরা। হ্যাঁ, ওটা অপশন থাকবে, যদি গ্রুপে বেশি জন থাকে সেই দিন কার হতে সেটা সেটাও করা হবে আমরা, কোনো ওটা অসুবিধা নেই, আগে ওটা ডিসকাস করে নিতে হবে আমাদের সঙ্গে। দার্জিলিং ট্যুর আমরা যেটা আছে ওটা নর্মালি এনজিপি টু এনজিপি চার হাজার নশো নিরানব্বই টাকা, কিন্তু আমরা ট্রেনের টিকিট সহ ওটা পাঁচ হাজার সাতশো টাকা কলকাতা টু কলকাতা। সিল্ক রুটটা পাঁচ হাজার সাতশো টাকা আমাদের, ওটা এনজিপি টু এনজিপি। আমাদের সুন্দরবন ট্যুরস আছে, ওটা আছে দু রাত্রি তিন দিন, ক্যানিং টু ক্যানিং ট্যুর আছে আমাদের দু হাজার নশো নিরানব্বই টাকা, ওটাও বেস্ট হোটেল আছে আমাদের। আর আমরা যেটা বলি সেটাই করি। আমরা পাখিরালয়ে রাখবো, নিরিবিলি খুব সুন্দর হোটেল, একদম বেস্ট ডিলাক্স টাইপের হোটেল।
খাওয়া দেবেন
খাওয়া দাওয়া কোনো সমস্যা না, আমরা চিকেন মাটন মাছ সব রকমই ফেসিলিটি পাবেন।
দেবেন।
চার টাইম খাওয়া দাওয়া হবে আমরা, সকালের আপনার ব্রেকফাস্ট পাবেন, দুপুরে লাঞ্চ পাবেন, বিকালে স্ন্যাক্স পাবেন, আর রাত্রে ডিনার পাবেন। আমাদের ক্যানিং টু ক্যানিং, ক্যানিং থেকে আমরা পিক আপ করা হবে, ক্যানিং এ ড্রপ করে দেওয়া হবে। আমাদের অফিসে এসে যোগাযোগ করতেন বা আমাদের কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে যেটা চলছে আপনি ওতে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস একটা হচ্ছে রঘুদেববাটি পশ্চিম, আর সাঁকরাইল হাওড়া, আর একটা হচ্ছে আমাদের নর্থ মিল বাউড়িয়া হাওড়া। শেখ সরফরাজ বা শেখ পলাশ, আমি মেন প্রোপাইটার।